আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি দুটি কলা এবং দুটি ডিম দিয়ে ঝটপট তৈরি করে নেওয়ার মতো একটি নাস্তার রেসিপি শেয়ার করব। রেসিপিটি আপনারা বাসায় থাকা অল্প উপকরণে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এই রেসিপিটি আপনারা একবার বানালে বারবার বানাবেন, এতটাই মজা হয় খেতে। তো রেসিপিটি করার জন্য এখানে আমি দুটি কলা নিব। তো কলার যে নিচে যে কলাগুলো থাকে সেগুলো কিন্তু চাপা খেয়ে খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো আমি নিচ থেকে এখানে দুইটা কলা নিয়ে নিলাম। এবার দুটি কলার আমি খোসা ছাড়িয়ে নিব। এবার এতে আমি দিয়ে দিব দুটি ডিম। তো আমি দুটি ডিম এখানে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার আমি একটি কাঁটা চামচ দিয়ে কলা এবং ডিমটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। তো কলাটাকে খুব ভালোভাবে ম্যাশ করে আমি ডিমের সাথে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিব। তো কাঁটা চামচ দিয়ে কিন্তু কলাটাকে খুব ভালোভাবেই কিন্তু খুব সহজে গলিয়ে নেওয়া যায়। তো আমি এখানে কলা এবং ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো আপনারা চাইলে কিন্তু এখানে একটি হ্যান্ড হুইস্ক দিয়েও কিন্তু এই মিশ্রণটাকে এভাবে মিশিয়ে নিতে পারেন। তবে সেই ক্ষেত্রে কলাটা কিন্তু অনেক বেশি নরম হতে হবে। কলাটা যদি খুব বেশি নরম না হয় সেক্ষেত্রে আপনারা কাঁটা চামচ দিয়ে এ কাজটি করে নিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ চিনি, আধা চা চামচ লবণ, 1/4 চা চামচ এলাচ গুঁড়া, 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে এখানে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এখানে চিনির পরিমাপটা আপনারা আপনাদের বুঝ মতো কম বা বেশি করতে পারেন। তো আমি এখানে যে চিনি ব্যবহার করেছি এতে পারফেক্ট ব্যালেন্সড মিষ্টি হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আধা টেবিল চামচের মতো রান্নার তেল। দিয়ে আবারও এই ব্যাটারটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর এবার আমি এতে দিয়ে দিব ময়দা। তো ময়দাটা আমি এখানে প্রথমে 1 কাপ পরিমাণ দিলাম, আধা কাপ আধা কাপ করে আমি এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। তো আমার এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা হয়ে গেছে, সেই জন্য এখানে আমি আরও কিছুটা ময়দা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর আমি এরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিলাম।
তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ব্যাটারটা কীরকম ঘনত্বের হবে। তো এরকম একটি ব্যাটার আমি বানিয়ে নিলাম। এবার আমি নাস্তাগুলো বানিয়ে নিব। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা খুব খুব বেশি গরম করিনি, হালকা কিছুটা গরম করে নিয়েছি। এবার একটি চামচের সাহায্যে আমি নাস্তাগুলোকে এভাবে দিয়ে দিব। তো আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে বড় চামচ দিয়ে বড় করে মালপোয়া পিঠার মতো এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি একটি ছোট চামচের সাহায্যে এখানে ছোট ছোট করে দিয়ে দিলাম। নাস্তাগুলো আরও অনেক বেশি ফুলকো করার জন্য এখানে উপর থেকে আমি আরও কিছুটা বেটার দিয়ে দিব। তো চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে রেখে আমি নাস্তাগুলোকে কিছুক্ষণ পর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এবার নাস্তাগুলোকে তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে আমি স্ট্রেনারে নিয়ে তারপর আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। এভাবে আমি বাকি সবগুলো নাস্তা তেলে ভেজে নিলাম। তো একটি নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে এবং ফুলকো হয়েছে। তো এভাবে এই রেসিপিটি আপনারা বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় সবাই এটি অনেক পছন্দ করবে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন এবং ইউনিক রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।